আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি প্রিয় বন্ধুরা অনেকেই ভালো আছেন, সুন্দর আছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক আমাদেরকে যে সুস্থ রেখেছেন, সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে আল্লাহ পাক আমাদেরকে যে রেখেছেন, সেই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সরকারি কায়নাত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন সেই নবীজির প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা লাইভে আসার কারণ হচ্ছে কালকে আমাদের দেশে পালন হতে যাচ্ছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ সম্পর্কে আমরা কিছু আলোচনা রাখবো, সেজন্য আর কি আজকে লাইভে আসার কারণ। আর আমার পাশে আছে হাফেজ মোহাম্মদ সাইদি ইসলাম, উনি জ্ঞান গর্ভে কিছু আলোচনা করবেন আমাদের পহেলা বৈশাখ নিয়ে। আপনাদের কাছে ওনার মহা মূল্যবান পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে পহেলা বৈশাখ সম্পর্কে। যেহেতু আগামীকালকে পহেলা বৈশাখ আমাদের দেশে অনেকে উদযাপন করেন, সে বিষয়ে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম কথা হচ্ছে যে এই পহেলা বৈশাখ ইসলাম কতটুকু সম্বোধন করে আর মুসলমানেরা এই পহেলা বৈশাখ পালন করতে পারবে কিনা। এখন কথা হচ্ছে যে আমরা যেহেতু মুসলিম, আমাদের একটা সীমারেখা আছে। আল্লাহ তাআলা আমাদের জন্য একটা সীমারেখা নির্ধারণ করে দিয়েছে যে এই সীমারেখার মধ্যে আমাদেরকে জীবন যাপন করতে হবে।
এই সীমা যদি আমরা লঙ্ঘন করে ফেলি, তাহলে আমরা কিন্তু আল্লাহর নির্দেশনা থেকে, আল্লাহর আয়াত থেকে আমরা দূরে চলে যাচ্ছি। এখন কথা হচ্ছে, এই পহেলা বৈশাখ পালন করা যাবে কিনা মুসলমানদের জন্য? তো পহেলা বৈশাখ আমাদের দেশে যেভাবে পালন করা হয়, দেখা যায় আমরা বিভিন্ন টিভি চ্যানেলে কিংবা ফেসবুক বা ইউটিউব, ইনস্টাগ্রাম, বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা দেখে থাকি যে আমাদের দেশে যে পরিচালিত যে পহেলা বৈশাখ পালন করা হয়, সেখানে রং দিয়ে মুখের মধ্যে বা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আমরা টেটু আর্ট করি। পেঁচার ছবি, কুত্তার ছবি, শিয়ালের ছবি, বিভিন্ন পশু পাখির ছবি আমরা আমাদের গালে, মুখে, হাতে বা বিভিন্ন শরীরের জায়গায় এগুলো অঙ্কন করে থাকি, বিভিন্ন মূর্তির ছবি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ওই মূর্তিকে বিলীন করে দেওয়ার জন্য পৃথিবীর মধ্যে অবতরণ করেন, আল্লাহ রসুল যেখানে মূর্তিকে নিজেই ছড়িয়ে দিয়েছেন, ভেঙে দিয়েছেন, সেখানে আমরা মুসলমানরা আল্লাহ রসুলের উম্মত হয়ে কিভাবে আমরা মূর্তিকে আমাদের জীবনে লালন করতে পারি? মূর্তি যেহেতু ইসলামে সরাসরি হারাম, আরেকটা কথা হচ্ছে যে ট্যাটু, ট্যাটু যেমন ইসলামের মধ্যে সরাসরি হারাম, এখানে আমরা দুইটা জিনিস হারাম পাইলাম। এক হচ্ছে ট্যাটু অঙ্কন করা প্লাস মূর্তির ট্যাটু আমরা অঙ্কন করে আমাদের শরীরের মধ্যে। এখানে অসংখ্য হারাম আমাদের সমাজে যে প্রচলিত যে পহেলা বৈশাখ রয়েছে, এখানে অসংখ্য হারাম এই পহেলা বৈশাখের সাথে জড়িত আছে। যেমন নারী পুরুষের অবাধ মেলামেশা, তারা সেখানে অবাধ মেলামেশা করতেছে, একজন আরেকজনের গায়ে ট্যাটু আর্ট করতেছে, আরেকজনকে রং করে দিতেছে, আরেকজনকে পান্তা ভাত খাইয়ে দিতেছে। এখানে হারাম, নন মাহারাম, মাহারামের একটা বিষয় আছে। Friend, close friend, girlfriend, boyfriend, এগুলো আল্লাহ তাআলা তো হারাম করে দিয়েছে। সেই হারামের মাঝে আমরা একজন আমাদের যে নন মাহারাম তাকে আমরা খাওয়াচ্ছি, তার সঙ্গে আমরা ফ্রিমেসিং এ চলতেছি। সব কিছু মিলে এখানে অনেক হারাম আমাদের এই পহেলা বৈশাখ নামে যে উৎসব সেখানে জড়িত আছে। এজন্য এই সমস্ত কাজ কেউ যদি করতে চায়, এগুলো নিয়ম কেউ যদি করে তার পহেলা বৈশাখ পালন করতে চায়, তাহলে আমি বলবো সেটা হারাম, হারাম, হারাম। এখানে আরেকটা বড় শিরক লুকিয়ে আছে, সেটা হচ্ছে যে পহেলা বৈশাখ নামে যে উৎসব, সেখানে আমাদের অসংখ্য মুসলমানের সন্তান, মুসলমানেরা সকালবেলা উঠে পার্কের ভিতরে যাওয়ার পরে তারা সেখানে ইলিশ, পান্তা ভাত, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তারা খাওয়া করে। তারা হালাল হারাম না বুঝে তারা একে অপরকে খাইয়ে দিচ্ছে। আবার সকালবেলা তারা একটা স্লোগান দেয়, সেটা হচ্ছে এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ। তাহলে দেখুন, এই বৈশাখকে যে নিয়ন্ত্রণ করে, শুধু বৈশাখ না, 12 মাস গোটা পৃথিবী, গোটা জাতিকে, 18,000 মাখলুকাতকে যিনি পরিচালনা করেন বৈশাখ সহ, সেই মহান রব্বুল আলামিনকে স্মরণ করার কোনো কথা নাই। সরাসরি তারা ডাকতেছে এসো হে বৈশাখ। বৈশাখের আসার কোনো ক্ষমতা নাই, বৈশাখ তোমাকে কিছু দিবে এমন কোনো ক্ষমতা নাই। স্বয়ং বৈশাখকে যিনি পরিচালনা করেন মহান রব্বে কারীম, যদি মুসলমানরা বৈশাখ পালন করতে চায় তাহলে সকাল সকাল উঠে তাকে নফল নামাজ আদায় করতে হবে, আল্লাহর দরবারে তাকে কিছু চাইতে হবে, বলতে হবে আল্লাহ আজকে যেহেতু বাংলা বছরের প্রথম দিন, প্রথম মাস, প্রথম তারিখ, রব্বুল আলামিন আমার জীবন থেকে আমি একটি বছর হারিয়ে ফেললাম। হ্যাঁ, একটি বছর আমি যেহেতু হারিয়ে ফেললাম, এটা অফিস, একটি বছর আমার জীবন থেকে হারিয়ে গেল। আল্লাহ এই জীবনে আমার যা ইবাদত করার কথা ছিল, যা বন্দেগী করার কথা ছিল, তোমার যা দাসত্ব গোলামি করার কথা ছিল, আল্লাহ আমি সেরকম করে ইবাদত বন্দেগী করতে পারিনি, আল্লাহ তোমার গোলামি আমি করতে পারিনি, মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও, এবং আমি যেন সামনের মাসটা আমি যেন তোমার গোলামি করতে পারি, তোমার দাসত্ব করতে পারি, আল্লাহ তোমার ইবাদত বন্দেগীতে যেন আমি মশগুল থাকতে পারি, আল্লাহ তুমি আমাকে সেই তৌফিক দান করো এবং আমাকে মাফ করো, আমার দেশের মানুষকে মাফ করো, সমস্ত মুসলিম উম্মাহকে মাফ করো।
আগামী বছর যে নতুন বছর আসতেছে, আল্লাহ যতটুকু ইবাদত করেছি আল্লাহ ভুল ত্রুটি তুমি মাফ করে কবুল করে নিয়ে সামনের রোজাগুলো আর সামনের ইবাদতগুলো, সামনের নামাজগুলো, সামনের যাকাতগুলো, যত গুণের ইবাদত আছে আল্লাহ আমি যেন পূর্ণাঙ্গভাবে সুন্দর করে ইখলাসের সাথে করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। যিনি এই পহেলা বৈশাখের মালিক, যিনি আসমান জমিনের মালিক, তার কাছে আমাদেরকে এইভাবে যাওয়া দরকার ছিল, কিন্তু গোটা তার ব্যতিক্রম আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না চাই না, কিন্তু আমরা যাচ্ছি পহেলা বৈশাখের কাছে। হারাম সম্পর্ক, আমরা শরীরের মধ্যে বিভিন্ন টেটু, বিভিন্ন মূর্তি, বিভিন্ন কুত্তার ছবি, শিয়ালের ছবি, বিভিন্ন প্যাঁচার ছবি আমরা অঙ্কন করে, আমি প্রশ্ন করতে চাই আপনারা এটাতে কি বোঝাতে চাচ্ছেন? এই যে শরীরের মধ্যে পেঁচার ছবি আঁক করছেন, পেঁচার মুখোশ মুখে লাগাইছেন, কি সামনে যে একটি বছর আসতেছে সেই গোটা বছরটা আপনি কি পেঁচার মতো চলতে যাচ্ছেন? সেটি আপনি বোঝাতে চাচ্ছেন? আপনি কুত্তার মুখোশ মুখের মধ্যে পড়েছে, আপনি কি এটা দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে এই যে বছরটা আসতে যাচ্ছে সেই বছর আপনি কুত্তার মতো চলাফেরা করতে চাচ্ছেন, সেটি বোঝাতে চাচ্ছেন? যদি আপনি সেটি বোঝাতে না চান, আপনি যদি সহি মুসলমান, খাঁটি মুসলমান হন, মুসলমান বলে দাবি করেন, অবশ্যই আপনাকে এই সমস্ত হারাম থেকে বেরিয়ে এসে তওবা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের গোটা মুসলিম উম্মাহকে সকলকে এই সমস্ত ফিতনা থেকে, এই সমস্ত হারাম থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করেন। আমি এর জন্য দোয়া করি এবং আমার দেশের মানুষকে, বিশেষ করে আমার যে মুসলিম উম্মাহ, আমার যে মুসলিম ভাই বোনেরা আছে, তাদেরকে আমি হাত জোর অনুরোধ করব, করজোর অনুরোধ করব, ভাই এসব হারাম কিছু ছেড়ে দিয়ে আমরা ফিরে আসি ভাই, আল্লাহর দরবারে ফিরে আসি। এই জীবনটা কখন যে চলে যাবে, আল্লাহ তাআলা মানুষকে আর জিন জাতিকে সৃষ্টি করেছেন কেবলমাত্র একমাত্র তার গোলামি, তার দাসত্ব করার জন্য। আর আমরা তার গোলামি, তার দাসত্ব ছেড়ে দিয়ে আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছেন, যেগুলো আমাদের জন্য হারাম করেছেন, আমরা সেগুলো নিয়ে পড়ে আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত জীবনে, এই ছোট জীবনে আল্লাহ তাআলা তার পথে, তার দ্বীনের পথে যেন সমস্ত হারামকে বাদ দিয়ে আল্লাহ তাআলার সহি বুঝ, কোরআনের বুঝ দান করেন এবং যেভাবে চললে আমরা ইসলামের পথে চলতে পারবো সেই তৌফিক দান করেন। ভাই, আরেকটা কথা আমি আপনাদেরকে অনুরোধ করব, এই জীবনটা আমাদের অসংখ্য নজির আছে, আমাদের দেশে অসংখ্য যুবক যুবতীরা বেশিরভাগ মৃত্যুবরণ করতেছে অ্যাক্সিডেন্টে, বিভিন্ন বেকায়দায় পড়ে, বিভিন্ন রোগের সঙ্গে যুবকদের মৃত্যুর সংখ্যা বেশি।
এজন্য আমি অনুরোধ করব আমার দেশের মানুষকে, আমাদের মুসলিম উম্মাহকে, ভাই, কে কখন আমরা দুনিয়া থেকে চলে যাব কোনো আমাদের গ্যারান্টি নাই। এই নিঃশ্বাসটা এখনই যদি বেরিয়ে যায়, আমাদের আমোদ ফুর্তি, আমাদের রং তামাশা সবকিছু শেষ। সেই মালিকের দরবারে আমাদেরকে দাঁড়াইতে হবে। আর আমাদের জীবনে আমরা যদি হারাম নিয়ে আল্লাহর দরবারে যদি দাঁড়াই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম ছাড়া আর কোনো আমাদের উপায় থাকবে না। অতএব আল্লাহ তাআলা সমস্ত প্রকার হারাম থেকে, গুনাহ থেকে আমাদেরকে ফারেক করে আল্লাহ তাআলার পথে কবুল করে নেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।